সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে পুলিশের ব্যর্থতার কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন জিএমপি কমিশনার। ১৫ দিনের মধ্যে এই মামলার চার্জশিট দেওয়ার আশ্বাসও দেন তিনি। এদিকে পুলিশ সদস্যের স্বল্পতার কারণে গাজীপুর মহানগরে অপরাধ দমন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে দাবি তার।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার পর এভাবেই দৌড়ে পালায় দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজ দেখে সবাইকে গ্রেপ্তারে অভিযান শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। এই ঘটনায় মূল আসামিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। দায় স্বীকারও করেছে গ্রেপ্তারকৃত আসামি। অন্যদিকে ৬ জনকে গ্রেপ্তারের পর জিএমপি কমিশনার জানান, ব্যাংক থেকে টাকা তুলে আসার পথে বাদশা নামের এক ব্যক্তি গোলাপির হানি ট্র্যাপে পড়ে। এক পর্যায়ে তার সাথে বাগবিতণ্ডায় জড়ায়। সেই দৃশ্যটি সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও করলেই তাকে কুপিয়ে হত্যা করা হয়।
যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
এই ঘটনার ঠিক আগের দিন নগরীর সাহাপাড়া এলাকায় বেদম মারধরের শিকার হন আরেক সাংবাদিক আনোয়ার হোসেন। এই দুই ঘটনার রেশ কাটতে না কাটতেই শুক্রবার টঙ্গীর স্টেশন রোড এলাকায়ও একটি ব্যাগের ভেতরে পাওয়া যায় এক যুবকের খণ্ডিত মরদেহ। শুধু এ কয়েকটি ঘটনাই নয়, গত ৭ মাসে গাজীপুর মহানগর ও জেলায় ১০৩টি খুনের ঘটনা ঘটেছে। আইন শৃঙ্খলার এই অবনতির কথা স্বীকারও করেছেন কমিশনার। ৫ আগস্টের পর অনেক কারখানা বন্ধ হওয়ায় কর্মসংস্থান কমে যাওয়ায় গাজীপুরে অপরাধ বেড়েছে বলে মত তার।
সত্যি এটির জন্য আমরা খুবই দুঃখিত। এটি আমাদের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে। আমরা প্রিভেনশন কাজটি নিশ্চয়ই সুচারুভাবে করতে পারিনি, আরও সুচারুভাবে দিতে পারিনি।
এদিকে এই ঘটনায় জড়িতদের শাস্তি দাবির পাশাপাশি গাজীপুর এলাকায় নিরাপত্তা নিশ্চিতের দাবি করেছেন স্থানীয়রা। Khaled Raihan, Independent News, Dhaka.